সবাইকে নমস্কার, জয় মা দুর্গা। আমরা চলে এসেছি দুর্গাপুর বাজার কমিটি সার্বজনীন শ্রী শ্রী দুর্গাপুজো উৎসব 2024 পরিচালনায় দুর্গাপুর ব্যবসায়ী সমিতি, স্থান TN school ময়দান। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এখানে এসে তো দেখলাম প্যান্ডেলটি অতি অসাধারণ, যেটা না বললে নয়। এবং এবার আপনাদেরকে দেখাবো সেই প্রতিমা, যেটা আপনারা ভিডিওটি না দেখলে খুবই মিস করবেন। এবং চারিদিকে কারুকার্য খুব সুন্দর হয়েছে এবং দেখতেই তো পাচ্ছেন চারিদিকে লাইটের উচ্ছ্বাস। এবং এখানে আমি এসেছিলাম রাতের বেলায়, প্যান্ডেল পুরো ফাঁকা ছিল এবং এক ঝলক সেই ভিডিও আপনাদেরকে সামনে নিয়ে এসেছি। আজকের এই দুর্গাপুজো প্যান্ডেল দুর্গাপুর ব্যবসায়ী সমিতি দ্বারা পরিচালনায় অসাধারণ প্যান্ডেল, যেটি আপনারা দেখে প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। তো চলুন আজকের বাকি অংশগুলো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাই। প্রতিমা তো অসাধারণ, যেটা দেখতেই পাচ্ছেন, এবং চারিদিকে নিখুঁত কাজ হয়েছে, ছোট ছোট প্রচুর অসাধারণ কাজ, যেটা না দেখলে নয়। এবং দাঁতনের প্রাকৃতিক দৃশ্য প্রত্যন্ত গ্রাম থেকে আজকে চলে এসেছি পশ্চিম বর্ধমান দুর্গাপুরে। কিছু দুর্গাপুরের প্যান্ডেল আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আশা করি আপনাদেরকে ভালো লাগবে এবং আপনাদের মূল্যবান বক্তব্য অতি অবশ্যই দেবেন। দেখতেই পাচ্ছেন এক ঝলকে এত সুন্দর এই প্যান্ডেল, যেটা আপনারা এখানে না এলে বুঝতেই পারবেন না। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, ভিডিওর মাধ্যমে পুরোটাই দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবেন এবং আপনাদের মূল্যবান বক্তব্য অতি অবশ্যই দেবেন ভিডিওটি কেমন লাগলো। জয় মা দুর্গা, সবাই ভালো থাকুন। এবং সর্বোপরি দুর্গাপুর ব্যবসায়ী সমিতির কমিটি কার্যকর্তাদের থেকে শুরু করে মেম্বারদের জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের এই অসাধারণ প্যান্ডেল এবং অসাধারণ থিমের জন্য দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আপনারা এইভাবে এগিয়ে যান এবং আমি জানি এখানে প্রতি বছরের ন্যায় এবছরও প্যান্ডেল খুবই ভালো হয়েছে এবং সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আজকের এই ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এবং প্রচুর পরিমাণে শেয়ার দেবেন যদি আপনাদের কাছে গিয়ে থাকে, এবং যদি নতুন হয়ে থাকেন আমার ফেসবুক পেজটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফলো দিয়ে দেবেন। এবং আমাদের নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে ইউটিউব চ্যানেল থেকে আমাদের লিঙ্ক ফেসবুকের ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে সংগ্রহ করতে পারেন। তো চলুন আজকের এই ভিডিও অসাধারণ প্যান্ডেল, অসাধারণ কারুকার্য, যেটা না দেখলে নয়। চারিদিকে ঘুরে ঘুরে কিছুটা হলেও আমি আপনাদেরকে দেখাতে পেরেছি এবং দুর্গাপুরের অনেক কিছু প্যান্ডেল রয়েছে যেটা আপনারা দেখলে খুবই মুগ্ধ হবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি তাড়াতাড়ি দেখে ফেলুন। এবং সবাইকে নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ শারদীয়া, সবাইকে ধন্যবাদ।